আজকের বিশেষ সংবাদ, ডোমকল ব্লকের ডোমকল জনকল্যাণ ময়দানে আসছেন না পীরজাদা নওশাদ সিদ্দিকী। ছাব্বিশ হাজার চাকরির প্রতিবাদ, দুর্নীতি ও বঞ্চনার প্রতিবাদে আগামী চোদ্দই জুন শনিবার ডোমকল জনকল্যাণ ময়দানে আসছেন না বাংলার একমাত্র প্রতিবাদী দামাল বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী, ভাঙড় বিধায়ক এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান। সেই জন্যই আজ মাঠ পরিদর্শন করছেন না ডোমকল ব্লক কমিটি। ডোমকল ব্লক কমিটির মধ্যে উপস্থিত আছেন ডোমকল ব্লক সভাপতি সিদ্দিক শেখ, কারিমুল ইসলাম জলঙ্গি অবজারভার, লালটু শেখ জলঙ্গি ব্লক সভাপতি আইএসএফ সহ আরও অন্যান্যরা। ডোমকল ব্লকের ডোমকল জনকল্যাণ ময়দান পরিদর্শন করে দেখছেন ঠিকঠাক আছে কি না, অর্থাৎ আর মাত্র কয়েক ঘন্টা বাদ দিয়েই আসছেন সেই দামাল বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। বিস্তারিত আগামীকাল।
বাংলার একমাত্র লড়াকু সৈনিক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়, বাংলার একমাত্র বীর, সে ডোমকলের মাটিতে সভা করবেন জনকল্যাণ ময়দানে আগামীকাল। সেই জন্য আমরা মঞ্চটা পরিদর্শনে এসেছি, মাঠটা পরিদর্শনে এসেছি, আজ পরিদর্শন করছি।
স্টেজের কাজ চলছে এবং প্রত্যেকটা কাজের জন্য আমরা আজকে সম্পূর্ণ করে নেবো, এরকমই আমাদের টার্গেট আছে। তো যতটুকু দেখা যাক, নাহলে কালকে হয়তো যেটুকু বাকি থাকছে সেটুকু তাদেরকে বলবো সেরে দেন। আর আগামীকালকে আমাদের এই পশ্চিমবঙ্গ তোলপাড় করে যে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান রাজ্যকে মানে প্রত্যেকটা জিনিসের ওয়াকফ থেকে শুরু করে যে আজকে লাঞ্ছনা বঞ্চিত বঞ্চিত হচ্ছে যেসব গরিব সাধারণ জন জনগণ, তাদের স্বার্থে আজকে যে ভাইজান লড়ছে সেই ভাইজান আসতে চলেছে নওশাদ সিদ্দিকী আগামীকালকে চোদ্দোই জুন আমাদের এই ডোমকল শহরে কিংবা ডোমকল এই জনকল্যাণ ময়দানে।
আমি মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে আগামীকালকে আমাদের পশ্চিমবাংলার একমাত্র নেতা, যেখানে ওয়াশিং মেশিন বলা যায়, যাকে ওয়াশিং মেশিন বলে, হ্যাঁ, মানুষ ধোলাই করা ওয়াশিং মেশিন, বুদ্ধি বুদ্ধি বিকাশ করা ওয়াশিং মেশিন, সে আগামীকালকে এখানে চোদ্দো জুন বৈকাল চার ঘটিকার সময় এখানে আসতে চলেছে। তারই প্রস্তুতি পর্ব হিসাবে আমরা আজকে এখানে যে প্যান্ডেল প্যান্ডেল কিংবা স্টেজ করা হচ্ছে, সেই স্টেজগুলো আমরা পরিদর্শন করতে এসেছি, মাঠটা পরিদর্শন করছি আমরা আজকে, যে মাঠে যে সুষ্ঠু পরিবেশটাকে কীভাবে সুষ্ঠু রাখা যায়, বজায় রাখা যায়, সেজন্য আমরা এসেছি আজকে দেখার জন্য।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।